ভাইরাল মামার সেদ্ধ ডিমের মশলা যে খেতে এতটা মজার হয় সেটা কিন্তু আমার আগে জানা ছিল না। এই প্রথমবার আমি সেই রেসিপিটা ট্রাই করলাম, তাও আবার বাসায়। ফেসবুকে আমি অনেক ফুড ব্লগারদের কন্টেন্ট দেখেছি যেখানে তারা এই মামাটার ভিডিও করেছিল, আর আমার এটা দেখে অনেক ইচ্ছা করছিল খেতে, কিন্তু আফসোস আমি খেতে পারি নাই। কিন্তু কিছুদিন আগে একটা ভাইয়াকে দেখেছিলাম, সেই ভাইরাল মামার রেসিপিটা ট্রাই করতেছিল বাসায়। তো এইটা দেখার পর আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। তো ভাবলাম যে আমি বাসায় কেন না তৈরি করে ফেলি এই রেসিপিটা। প্রতিদিন একঘেয়েমি সিদ্ধ ডিম খেতে খেতে আমি বোর হয়ে গেছি, তাই ভাবলাম যখনই আর সিদ্ধ ডিম খেতে ইচ্ছা করবে না, এই মজাদার রেসিপিটা আমি বানাই ফেলবো। কিছুদিন আগে আমি একটা ভাইয়ার ভিডিও দেখেছিলাম যেখানে ভাইয়া এই সিদ্ধ ডিমের রেসিপিটা বানিয়েছিল, আর এই ভিডিওটা দেখার পর থেকে আমি আর লোভ সামলাতে পারি নাই, যার কারণে আমি চলে আসলাম মজাদার রেসিপিটা বানাতে। ছোট দেখে একটা পেঁয়াজ নিলাম, আর পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে নিলাম। আর অনেক দ্রুত কাটছি, তাই না? একদমই না, দ্রুত আমি পেঁয়াজ কাটতেই পারি না। আমি এখানে ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিচ্ছি, সেজন্য মনে হচ্ছে যে অনেক দ্রুত আমি কাটতে পারছি। যাই হোক, এখানে আমি ধনেপাতা দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিলাম, ম্যাগির একটা মশলা আছে সেটা দিয়েছিলাম, আর হচ্ছে টমেটো সস দিয়েছিলাম, সেই সাথে দিয়েছিলাম তেঁতুলের চাটনি। আর তেঁতুলের চাটনি না থাকলে তেঁতুলের কাদও দিতে পারেন এখানে। সাথে আমি একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, আর সাথে একটু বিট লবণ আমার ছোটো বোন বলছিল একটু দিতে, আর তারপর তো নর্মাল যে লবণ সেটা আমি দিয়েছিলাম। আর এইখানে ভালো করে এটাকে আমি মিক্স করে নিয়েছিলাম। আর ভাই রে ভাই, আমার না মিক্স করার সময় পুরো পানি চলে আসছিল মুখের মধ্যে, আমি শুধু ওয়েট করতেছিলাম এটা কখন খাবো। আর হ্যাঁ, এখানে চাইলে আপনারা একটু কাসুন্দি দিতে পারেন। তো ভাইয়াটা কাসুন্দি দেয় না, আমি আরও কয়েকটা ভিডিও দেখেছিলাম যেখানে তারা কাসুন্দি আর একটু শসা
কুচি ইউজ করেছিল। কাসুন্দি আর শসাটা ছিল না, যার কারণে আমি এই দুটো স্কিপ করেছিলাম। তো এখানে আমার একদম রেডি হয়ে গেছিল। এবার ডিমের মধ্যে আমি পুরটা দিয়েছিলাম। আর হ্যাঁ, এটা আমি দেখেছিলাম যে হাফ বয়েল করে ডিমের মধ্যে পুরটা দেয়। তো আমি হাফ বয়েল ডিম একদমই পছন্দ করি না, আমার কাছে কেমন যেন লাগে। এই জন্য আমি পুরোপুরি ডিমটা সিদ্ধ করে তারপরে আমি ভিতরে পুরটা দিয়েছিলাম। এটা দেখতে এতটা লোভনীয় লাগছিল, যারা খেয়েছে তারা শুধু জানে যে এটা খেতে কতটা মজার। আর আমি যখন এটা টেস্ট করলাম, আমার কাছে এত বেশি ভালো লেগেছিল। এটা যদি জানতাম ভাই আমি এতটা মজার, বা আমি যদি আগে টেস্ট করতে পারতাম, তাহলে প্রত্যেকটা দিনই আমি এটা খেতাম। যাই হোক, আমি এখানে একটাই ডিমই নিয়েছিলাম, কারণ এটা হচ্ছিল হাঁসের ডিম, আর হাঁসের ডিম আমার একদমই পছন্দ না, আর এটা আমি বিপদে পড়েই খাচ্ছি। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভাইরাল মামার ডিম সেদ্ধর এই রেসিপিটা কারা কারা খেয়েছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে।